এভরিওয়ান, শুভ সন্ধ্যা। এখন রেডি ফেডি হয়ে বৃষ্টির মধ্যেও বেরিয়ে যাচ্ছি। কোথায় বেরোচ্ছি? আরে আমাদের তো প্রতিদিন ছুটি থাকে না, আমার হাজবেন্ডের ডিউটি থাকে, তাই যেদিন থাকে সেদিনটা বিফলে যায় না, বুঝলে? তাই বৃষ্টির মধ্যেই বেরিয়ে চলেছি। চলো এবার কোথায় যাচ্ছি সেটাও চলো। নটা তিরিশ মতো বাজে। এই দেখো আমাদের সন্ধ্যার তল, মানে কি তুলসী তলায় সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর আজকে যে ভিডিওটা দেখছো এটা দুদিন আগের, মানে দু তারিখ সোমবারের ভিডিও। ঠিক সময় আপলোড করতে পারিনি, তার জন্য সরি। আজকেই দেখো বৃষ্টির মধ্যে খুব একটা দূরে যাচ্ছি না, যাওয়ার তো ইচ্ছে ছিল চাকদা, কিন্তু আজ আর যাবো না, যা বৃষ্টি। একটু বেরোলাম সময়টা নষ্ট না করে। এই দেখো কোথায় এসেছি, দেখেছো? দেখেই তো বুঝতে পেরে গেছো। দেখেছো আমি কি বোকা, আবার প্রশ্ন করছি। এইগুলো দেখেই তো বোঝা যায় যে ফার্নিচারের দোকানে এসেছি। হয়ে যায় হয়ে যায়, ঠিকঠাক করে সব সময় সব কাজ করতে পারি না, একটু ভুলভ্রান্তি হয়ে যায়, তোমরা কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিও। আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, এখন আছি শিমুরালী স্টেশনের কাছে, ওই যে রেলগেট পড়েছে। আর বৃষ্টিও শুরু হয়েছে গো। নিখাত একটা ছাতা নিয়ে এসেছিলাম, তাই ওদের কথা একদম শুনিনি। আমার তো ওই দোকানে পছন্দ হলো না, না না পছন্দ হয়নি ভুল কথা, পছন্দ হয়েছিল। আসলে ওখানে চার সেটের ছিল না, আমি ছ সেটের নেবো না, আমার যেহেতু ছোট পরিবার তোমরা তো জানোই। শুধু শুধু ডাইনিংটা জাম করে কি লাভ বলো, ছোটোখাটো জিনিসই দেখতে কিন্তু ভালো লাগে। তারপরে যা বৃষ্টি শুরু হলো না, আর এগোতে পারলাম না। তারপরে বাইক ঘুরিয়ে এই যে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখছি পিঙ্কি একটু গল্প করছে ফোনে, ওর সাথে আমি একটু গল্প করে এখন কথাবার্তা মানে বলে এবার ওপরে যাব। আর আসার সময় একটু মানে রাত্রে কি খাবো সেই ব্যবস্থার আয়োজন সমস্ত কিছু গুছিয়ে তারপরে নিয়ে বাড়ি আসলাম। আর সেই সাথে তো কিছুই খাওয়া হয়নি, চারিদিকে বৃষ্টি। আর এই দেখো চপ নিয়ে এসেছিলাম, এখন চপটা খাবো, খিদে পেয়েছিল কিন্তু ওই কিছুই খেতে পারলাম না বৃষ্টির কারণে। আর এইদিকে আনলাম চিকেন, রাত্রে চিকেন আর রুটি হবে, এটাই হবে আমাদের ডিনার। আচ্ছা তাহলে বর্ষার দিনে তোমরা কে কি ডিনার করছো অবশ্যই কমেন্ট করে বলো, তোমাদের কমেন্টের অপেক্ষায় তো আমি থাকি। আমার না সত্যি বলছি সুন্দর সুন্দর কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে, আর সেইগুলো রিপ্লাই দিতে আরও ভালো লাগে। আমি কিন্তু রিপ্লাই